Lok Sabha নির্বাচনে ঘন্টা বেজে গিয়েছে। আগামী পয়লা জুন বসিরহাট লোকসভা কেন্দ্রের নির্বাচন। আর এই নির্বাচনের আগে তৃণমূল ভোট ব্যাংকে সমৃদ্ধ করতে সোমবার দুপুরে মিনাখা বামনপুকুর পাড়ায় পাড়ায় একটি করে লিফলেট বিতরণ করল তৃণমূল দলীয় কর্মীরা। সেই লিফলেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি যেমন একদিকে রয়েছে, অপরদিকে রয়েছে তৃণমূলের দলীয় চিহ্ন। এই লিফলেটে একটি সুন্দর বাড়ির ছবি আঁকা রয়েছে। পাশাপাশি লিফলেটে লেখা রয়েছে, আমার আবাস আমার অধিকার, তৃণমূলের ভোট আমার অঙ্গীকার। এছাড়াও আরও লেখা আছে যে লোকসভা নির্বাচনে জয়ের পর আপনাদের জন্য পাকা বাড়ি সুনিশ্চিত করে দেবে তৃণমূল সরকার। লোকসভা নির্বাচনের আগেই এই পাকা বাড়ি লোভ দেখিয়ে মিনাখা বামনপুকুর অঞ্চলে বিভিন্ন পাড়ায় পাড়ায় লিফলেট বিতরণ করছে তৃণমূল কর্মীরা। রাজ্যের প্রশাসনের প্রধান মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছে, কেন্দ্র সরকারের আবাস যোজনা ঘরের টাকা আটকে রেখেছে, কিন্তু রাজ্য সরকার বাংলা মানুষের উন্নয়ন করতে সেই টাকা দিতে বদ্ধপরিকর। যদিও তীব্র সমালোচনা সরব হয়েছে বিজেপি নেতৃত্ব, পাশাপাশি তৃণমূলের প্রতিশ্রুতি মানেই মিথ্যে প্রতিশ্রুতি বলে কটাক্ষ করেন বিজেপি।
দিদি গ্যারান্টি দিচ্ছে যে ডিসেম্বর মাসে টাকা দেবে, যাদের আবাস যোজনা বাড়ি বাড়ি ফর্ম দেওয়া হবে, যাদের ঘর দরকার তারা ফর্ম ফিল আপ করবে এবং তারা ঘর পাবে। বলবো যে সম্প্রীতির সন্দেশখালি হবে, ভালোবাসার সন্দেশখালি হবে, যেখানে আপনারা তৃণমূল কংগ্রেসের পাশে থেকে লড়াই করুন। এখানে সন্ত্রাসমুক্ত বাংলা হবে এবং বাংলা সুন্দর হবে, এই জন্য আপনারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিন।
হ্যাঁ, আমি শুনতে পেলাম, আমার কাছে কিছু খবর এসছে যে মিনাখা এবং বসিরহাট উত্তর বিধানসভার কয়েকটা পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেস একটা লিফলেট বাড়ি বাড়ি দিচ্ছে আর বলছে এই লোকসভা ভোটে আমাদের অঙ্গীকার যে আমরা প্রত্যেক মানুষকে পাকা বাড়ি দেব লোকসভা ভোটের জেতার পর। দেখুন, এ বিষয়ে আমি বলবো তৃণমূল কংগ্রেসের অঙ্গীকার মোটেই বিশ্বাসযোগ্য নয় জনতার কাছে। এই তেরো বছর ধরে এত মিথ্যা কথা বলেছে, জনগণকে এত শোষণ করেছে আর মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে এবং সেই প্রতিশ্রুতি না পালনের রেকর্ড করেছে, যাতে জনগণ আর কোনোভাবেই এই তৃণমূলের মিথ্যা প্রতিশ্রুতিতে বিশ্বাস করবে না। জনগণ বিশ্বাস করছে মোদি গ্যারান্টিতে। মোদিজি যা যা আজ পর্যন্ত প্রতিশ্রুতি দিয়েছেন প্রত্যেকটা প্রতিশ্রুতি অক্ষরে অক্ষরে পালন করেছেন, মানুষের পরিষেবা বাড়িতে পৌঁছে দিয়েছেন। সেই জন্য জনতা বিজেপির সাথে আছে, মোদির গ্যারান্টির সাথে আছে। টিএমসির ওই ভুয়ো গ্যারান্টি, চোরেদের গ্যারান্টির কোনো মূল্য নেই। তাই ভোটের আগে এই গিমিক তৈরি করার প্রচেষ্টা সর্বত্রভাবে ব্যর্থ হবে।
Bureau report, royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।